শিট শিট
সাইড করেন, সাইড করেন।
ভাই, আস্তে আস্তে সাইডে নিয়ে যান ভাই। ভাই পায়ে কি বেশি ব্যথা পাইছেন? দাঁড়াতে পারবেন? দেখেন আস্তে আস্তে দেখেন, হ্যাঁ আস্তে আস্তে রিল্যাক্সে, হ্যাঁ রিল্যাক্সে রিল্যাক্সে। আপনি দেখেন আগে দাঁড়াতে পারেন কিনা, হ্যাঁ আগে দেখেন দাঁড়াতে পারেন কিনা, যদি পারেন তাহলে ওকে, ওকে আপনি ওকে, কোনো ভয় পাবেন না, আপনি ঠিক আছেন ভাই, আপনি ঠিক আছেন, আল্লাহর রহমত, আপনি ওকে। হ্যাঁ আস্তে আস্তে হাঁটেন, হ্যাঁ আস্তে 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 হাঁটেন হাঁটেন। হ্যাঁ
কোথায় ইয়ে লাগছে বলো আমাকে, আমাকে বলো কোথায় লাগছে? হ্যাঁ,
ভাইয়া,
ওনাকে আমি সেভ করছে বলে আমরাই মরছি।
ভাইয়া আপনি আগে দেখেন দাঁড়াতে পারেন কিনা, তাহলে বুঝে যাবে আপনার পাটা ভাঙে নাই।
আমি
হ্যাঁ ভাঙে নাই না?
আমি তো হর্ন দিতে দিতে আসছি।
তাহলে আপনি আস্তে আস্তে বসেন, একবার বসেন একবার দাঁড়ান, একবার বসেন একবার দাঁড়ান, তারপর একটু রেস্ট নেন। আর পানি খেয়েন না, এই মুহূর্তে পানি খাবেন না, কোনো পানি খাবেন না।
মেডিকেলে যাক ভাই। আহা,
এই জায়গায় পথচারীগুলো যে কিভাবে রাস্তা পার হয়। ওকে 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 ভাই, হ্যাঁ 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 ভাই আপনি কিন্তু পানি খেয়েন না। ওকে আলহামদুলিল্লাহ। এখান দিয়ে হঠাৎ করে হুটহাট করে পথচারী দৌড় দেয় এবং যার কারণে আসলে বোঝা যায় না, এটা কিন্তু এক্সপ্রেস ওয়ে, দুই পাশ দিয়ে নর্মাল যানবাহন যাবে, অ্যাক্সিডেন্ট ভাইয়া, আর এখান দিয়ে ইন্টার ডিস্ট্রিক্ট বা গাড়িগুলো যাবে। তো এখানে এমনভাবে দৌড় দিছে ভাইয়া আর কন্ট্রোল করতে পারে নাই, ওই লোকটাকে বাঁচাতে গিয়ে সে নিজে পড়ে গেছে। এই যে ঠিক এই যে এইভাবে এভাবে এভাবে এভাবেই দৌড় দিয়েছে, এভাবেই। আমি মনে করি এই সড়ক কর্তৃপক্ষ যারা আছেন অতি দ্রুত এখানে বেশ কিছু ফুট ওভারব্রিজ দিয়ে দেবেন এবং এই যে এই জায়গাগুলা যা সহজে টপকাতে পারছে এই জায়গাগুলোকে একবারে বড় উঁচু গ্রিল দিয়ে আটকে দিবেন, তাহলে হয়তোবা এই ধরনের দুর্ঘটনা থেকে আমরা বাইকাররা নিজেদেরকে রক্ষা করতে পারবো। হোন্ডা থাই, আমি তাকে বললাম ওভারটেক করেন, কিন্তু সে সহজে পারলো না। আমি কি বলবো, আমি আমার এই Suzuki G N one twenty five কিনে খুব প্রাইড করি রে ভাই।
কল্পনা করি নাই জাপানি বাইক অনেক টেকসই ভেবেছি, কিন্তু পারফরমেন্স এতটা জোস হবে, আনবিলিভেবল। উনি যদি সোজা রাস্তা যায় তাহলে আরেকবার ওনার সাথে একটু স্পিড আপ করা যাবে। আসলে একা একা তো বুঝে যায় না, কোনো একটা বাইকের সাথে স্পিড আপ করলে বোঝা যায় যে বাইকের পাওয়ার কেমন। ওরে জোস, চার গিয়ারে এত টান, মানে প্রত্যেকটা গিয়ারে গিয়ারে পাওয়ার। ভালো হয়েছে সুজুকি এই বাইক বাংলাদেশে আনে নাই, খুব ভালো হয়েছে। আমি একাই চালাবো, আর কেউ চালাতে পারবে না। তবে আমি একা না, আরও বেশ কয়েকটা আছে, চার পাঁচটা এই Suzuki G N one twenty five আছে। ওরে এটা কি? ও মাই গড, দেখছেন নি অবস্থা? এ ভাই মানুষজন আছে? শেট, আজকে শুধু দুর্ঘটনা আর দুর্ঘটনা। এই মানুষজন মারা গেছে ভাই? যাক তাহলে হয়েছে, যা মালের উপর দিয়ে যাক, জানের উপর দিয়ে না গেলেই হয়। আল্লাহ বাঁচাইছে, এমন ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট আমি এর আগে কখনো দেখি নাই। তো দৃশ্যটা কত ভয়ঙ্কর হইতে পারে। দেখেন চার নাম্বার গিয়ারে আছে, এখনো পাঁচে ফালাইনি, কারণ আমার হাতে এখনো আরপিএম আছে, থ্রটল শেষ হয়নি। চার গিয়ারে একশো, একশো পাঁচ, এই যে পাঁচে ফালাইলাম, কিন্তু রাস্তা শেষ, রাস্তা থাকতে হবে রে ভাই। এইখানে আবার কি হয়েছে? আর এদিকে শুধু সমস্যা, সংঘাত, বিশৃঙ্খলা। আমি আছি ভালো, কারণ আমি আসলে ভালোবাসতে পারি। যারা ভালোবাসতে পারে তারা ভালো থাকে, প্রত্যাশা যারা করে না তারাই ভালো থাকে। আপনি যাকে ভালোবাসবেন তাকে কোনোভাবেই কোনো কোনোভাবেই তার উপর কোনো কিছুতে প্রত্যাশা করবেন না, তাহলে আপনি জীবনে কষ্ট পাবেন না। আমি এই পৃথিবীর সকল মানুষকে ভালোবাসি, সকল মানুষের কাছে আমার কোনো কিছু চাওয়া পাওয়া নাই, যার কারণে আমি অনেক ভালো আছি এবং পৃথিবীর একজন সুখী মানুষ।
গতকালকে রাত্রেই Gazipur আসছি এবং আজকে যে জায়গাটায় আছি খুবই সুন্দর একটা জায়গা, মাটির ঘর এবং এখানকার মানুষজন মাটির মতো। আমরা আসার সাথে সাথেই যখন শুনতে পারছি ঢাকা থেকে আসছি, মানে উনাদের জায়গা থেকে উনারা আমাদেরকে অতিথি আপ্যায়ন করলো বাংলাদেশের খুবই ভালো প্রচলিত ফল দিয়ে। কাকা অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর গতকালকে Gazipur এ আসছি মূলত একটা ছোটখাটো বারবিকিউ পার্টি ছিল আমাদের হারুনের পক্ষ থেকে। হারুন অনেক সুন্দর আয়োজন করে এবং এতটাই এক্সাইটেড ছিলাম, এতটাই আনন্দে উত্তেজিত বা আনন্দের মধ্যে এতটাই মুখরিত ছিলাম যে ব্লগ করার কথা একেবারে ভুলে গিয়েছে। এবং যেটা আমার ইদানিং হচ্ছে, যখনই খুব বেশি ভালো লাগা পাই তখন অন্য আরেকটা ভালো লাগার কাজ আমি ভুলে যাই। তো হারুনকেও ধন্যবাদ এত সুন্দর একটি আয়োজন করার জন্য। এবং এবং প্রায়ই তুই প্রায়ই এই ধরনের আয়োজন করবি যাতে যেন আমি আসতে পারি, এবং নেক্সট টাইম যখন আয়োজন করবি ইনশাল্লাহ সেটা ব্লগও করব, তাহলে সবাই দেখতে পারবে, বুঝতে পারবে যে কিভাবে বন্ধু বান্ধব মিলে ছোটখাটো পিকনিকের মতো আয়োজন করা যায় এবং সহজ করে দেবে একদম।
আমি বসে আছি বাইক, দাঁড়াই একটু দাঁড়াই ইনশাল্লাহ।
যত ধরনের কারিগরি কৌশল আছে সেগুলো শেয়ার করবো, যেমন চিকেন বারবিকিউ করার জন্য মুরগিকে প্রসেস করা, মশলা কি কি দেওয়া, সবকিছু মিলে কেমনে কাটতে হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে ট্যুরে ট্রাভেলে গিয়ে আপনারাও উপভোগ করতে পারেন এই ধরনের আনন্দ আয়োজন এবং মুরগি পুড়িয়ে খাওয়ার যে ব্যাপারটা।
কেমনে কাটতে হয়, কেমনে মেরিনেট করতে হয় সব শেখাই দেওয়া হবে, নিজেরাও করতে পারে।
তো এখানে আমাদের মামুও চলে আসছে।
মামু না কাকা,
মামু বড়ই কাকা কাকা বড়ই হাত দিতে নিছিল, আবার হাত সরাই ফেলছে। খান খান খান।
এই যে খাচ্ছি।
এই যে খাবার যেটা দিছে এটা দেখালেন না, এই যে দেশি বড়ই, পেঁপে,
হ্যাঁ এগুলো তো বলছি, এগুলো তো বলছি। পেঁপে এবং সেই সাথে দেশি লবণ, দেশি লবণ।
লবণ এবং ঠান্ডা পানি,
আসলে এই প্রত্যন্ত অঞ্চলে যখন আসি, মানে মানুষের ভালোবাসা এতটাই বেশি ভালো লাগা দেয়, সেইটা আসলে ভাষা হারিয়ে ফেলি, কি থেকে কি বলবো।
মাটির মানুষ।
এক কথায় আমি যেখানেই যাচ্ছি মানুষের ভালোবাসা পেয়ে সত্যি আনন্দিত এবং কৃতজ্ঞ, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। অনেক দিন পর কিছু কথা মানে না বললেও না, এমন একটা ব্যাপার আসছে। এক একটা মানুষের এক এক রকম ভালো লাগা এবং এক এক রকম ভালোবাসা। আমার এই Suzuki G N one twenty five বাইকটা যখন আমি কিনি, আমার একান্তই ব্যক্তিগত ভালো লাগা ভালোবাসার জায়গা থেকে কিনেছি এবং মোটামুটি একটা চ্যালেঞ্জ একটা ছিল এই বাইকটা কিনতে পারবো কিনা, কারণ সুজুকির গোডাউনে এই একটা বাইকই ছিল, এই মডেলের আর কোনো বাইক নাই। ওদের কাছেও একটা চ্যালেঞ্জ ছিল এটা বিক্রি করবো কিনা। কারণ কি, কারণ প্রত্যেকটা ব্র্যান্ডই কিন্তু একটা বাইক বিক্রি করার সময় চিন্তা করে যে আমি একটা বাইক বিক্রি করতেছি, এইটা কাস্টমার কিনে সে সার্ভিস পাবে কিনা। তো কেনার সময় আমাকে বলে দিছে, ভাই সার্ভিস সার্ভিস কিছু পাবেন না, আপনাকে ম্যানেজ করে নিতে হবে। আমার কথা হচ্ছে জাপানি বাইক, মেড ইন জাপান একটা বাইক, এইটাতে সার্ভিস আর কতটুকু লাগবে? তো আল্লাহর রহমতে এই বাইকটা আমার কোনো সার্ভিস ওইভাবে প্রয়োজন হয়নি, কারণ এটা প্রবলেম হয় না বললেই চলে। আর সেকেন্ড টেনশনটা ছিল স্পেয়ার পার্টস নিয়ে। তো আল্লাহর রহমতে এই নয় হাজার কিলোমিটার চলা অবস্থায় আমার ওইভাবে স্পেয়ার পার্টসের প্রয়োজন হয় নাই। ব্রেক শু এবং নর্মাল বাইকগুলোর থেকে ব্রেক শুর দাম খুবই কম, ব্রেক প্যাডের দামও কম। তো আমার মোটামুটি পাঁচ ছশো টাকার মধ্যে সামনে পিছনে ব্রেক প্যাড ব্রেক শুর কাজ হয়ে গেছে। তো দেখা গেছে যে আমার কোনো ভোগান্তি হয়নি। মাঝখানে ইন্ডিকেটর লাইটের কভারটা ভেঙে গিয়েছিল, সেই কভারটাও আমি পেয়ে গিয়েছি, তবে কভারটা আলাদা পাইনি, আমাকে দুইটা ইন্ডিকেটর লাইট জোড়া কিনতে হয়েছে এবং সেগুলোর দামও কম, মাত্র সাড়ে তিনশো টাকা। এই যে ওভারঅল বাইকটার মেনটেনেন্স করা, রাইড করা, আমি অত্যন্ত হ্যাপি। আপনারা তো দেখলেনই আসার সময় কি মজা করে, কি জোশ করে আমি এই বাইকটা চালায় আসলাম। মানে এই যে ভালো লাগাটা, এটা আসলে অনেক অনেক, এটা আসলে আমি বলে পুরোটা শেষ করতে পারবো না। এমন একটা ইউনিক বাইক আমার আছে, এমন একটা ইউনিক মানে মেশিন আমার আছে, যেটা দিয়ে আমি মনের সম্পূর্ণ পরিপূর্ণ আশাটাই পূরণ করতে পারছি এবং অনেক টেকসই, এবং এখন পর্যন্ত এর স্পেয়ার পার্ট সব কিছু পাওয়া যায়। কিন্তু প্রবলেম হয়ে গেছে একটা জায়গায়, একটা জায়গায় খুবই প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে লুকস। মানে আমি যেখানেই যাই যেখানেই যাই মানে সবাই কম বেশি বলে, ভাই বাইকটা না আপনার কাছে অনেক ছোট লাগতেছে। আরে ভাই বাইকটা তো ছোট, বাইকটা আমাকে নাকি মানাচ্ছে না। এইরকম সেভারাল টাইম যখন এই কথাটা আমি শুনি তখন কিন্তু একটু চিন্তায় পড়ে যাই, আসলে কি বাইকটা মানাচ্ছে না। এই যে ওই যে কাকা আবার মুড়িও নিয়ে আসছে। কাকা thank you. আসলেই আপনাদের অতিথি আপ্যায়ন মানে কি বলবো, ভালো লাগার মতো। যাক, খেতে খেতে কথা বলাটা একটু মুশকিল, একটু খাওয়াটা আপাতত বন্ধ রাখি আর কথা বলি। তো এই বাইকটা আমি কালকে হারুনের বাসায় যখন আসলাম, হারুনের ওয়াইফ হারুনকে বলতেছে, ভাইয়া এই বাইক চালায়? হারুন বললো হ্যাঁ, এটা ওনার ভালো লাগে চালায়। কো ভাইয়ার তো এই বাইক মানে না। এই যে হারুনের ওয়াইফের এই যে কথা বলাটা, এটা যখন হারুন আমার বললো তখন আমার মানে খারাপ লাগলো। কারণ কি, এই বাইকটা দিয়ে কালকে যখন আমি মানে ট্যুরে আসবো, আমার ওয়াইফকে যখন বলি আমি তো হারুনের কাছে যাচ্ছি, হারুন একটা আয়োজন করতেছে, তো বলতেছে যে যেহেতু একটা পার্টিতে যাচ্ছ তোমার আর ওয়ান ফাইভটা নিয়ে যাও।
Premium bike.
তাই আমি বললাম আর ওয়ান ফাইভ কেন, আমি আমার Suzuki G N one twenty five নিয়ে যাবো। কয় না এটা কেমন জানি লাগে। এখন একই দিনে অনেক মানুষ অনেক কথা বলে, ডাজন্ট ম্যাটার।
না,
একই দিনে দুইটা বউ, মানে আমার না, একটা ওর বউ একটা আমার বউ, দুইটা বউ যখন একই কথা বলে তখন বুঝতে হবে যে সামথিং রং। মানে এখন যদি আমি বউদের পছন্দের কথা চিন্তা করি তাহলে এই বাইকটা মেবি আমার জন্য না, আর যদি আমার কথা চিন্তা করি তাহলে এই বাইকটা আমার। গতকালকে তোর ভাবি আমার বলতেছে যে তোমার এই বাইকটা বেচে ফেলো।
তাই নাকি?
এখন আমি খুব ফাপড় বয়ে এলাম, আমি কাছে ঠিক আছে আমি বেচে দিব। আবার আমার প্রশ্ন করতেছে আসলেই বেচবা, আসলেই বিক্রি করবা? মানে মানে সে বুঝতেও পারতেছে এই বাইকটাকে আমি অনেক ভালোবাসি, এবং সে বুঝতেও পারতেছে এই বাইকটা আমি বেচতে আমার কষ্ট হবে।
আবার হুম,
এখন কথা হচ্ছে ভাই, জীবনে অনেক বাইকে আমি কিনছি, অনেক বাইকই চালাইছি, অনেক বাইকই অনেক অনেক মজা আমি নিছি। এবং এই যে বাইক কিনে চালানো, বিক্রি করা, এই যে টোটাল প্রসেসটা, এর মধ্যে দিয়ে কিন্তু আমি অনেক কিছু শিখতে পারতেছি, আমি আপনাদেরকে শেয়ার করতে পারতেছি।
আচ্ছা, এখানে ঘটনা হয়েছে আর একটা, অনেক একশো পাঁচ নাম্বার পর্যন্ত মনে আসছিল, এরপরে সিরিয়াল কোথায় ঠেকছে।
হুম, ওরা তিনশো পার হয়ে গেছে কবেই। এখন কথা হচ্ছে যে আমার যেটা মনে হয়, এই সমাজ, এই দেশ, এই প্রকৃতি, এই আমার বউ, মানুষের বউ, সবার বউ, মানে সবাই বাইকার টাইকার সবাই, কেউ মনে হয় চায় না যে আমি এক বাইকে বেশি দিন স্টাক খেয়ে থাকি।
ও
সবাই চায় যে আমি নিত্য নতুন বাইক চালাই, কথা বলি। কিন্তু ভাই আমারও তো একটা ভালো লাগা আছে, আমার তো একটা শখ আছে, তাই না? তো এই যে আমার শখ, এই বাইকটাকে আমি রেখে দিব, আজীবন রেখে দিব, আজীবন চালাবো। আমি বলবো সবাইকে যে ভাই দেখেন এই একটা বাইক আমার অনেক দিন ধরে আমি চালাচ্ছি, এখন এই চারপাশের পরিপার্শ্বিক অবস্থা নিয়ে আমি খুব বিপদে আছি এই Suzuki G N one twenty five নিয়ে। এক, আমি অনেক ভালোবাসি বাইকটাকে। দুই, মানুষের ভালোবাসার ঘাটতি।
এখন এই যে এই প্রবলেমটা আমি কয়েকদিন ধরেই ফেস করতেছি, আজকে না পারতে ব্লগ করলাম। মানুষ বিপদে পড়লে বলবে না, আপনারা তো থাম্বনেইল দেখে ধরেই নিছেন যে তরু ভাই এই বাইকের যন্ত্রণায়, সুজুকির যন্ত্রণায় বিপদে গেছে। পুরো ব্লগটা তো দেখতে হবে, তো পুরো ব্লগ দেখে আপনারা জাজ করবেন তরু ভাই আসলে কি করা উচিত। তো আমি অনেকদিন পর আপনাদের কাছ থেকে উত্তর চাচ্ছি, আপনারা কমেন্টে জানাবেন যে কল কর।
ভাই একটা জিনিস আমি শেয়ার করতে চাই, সেটা হলো এই যে বড়ইটা আপনি এখানে বসে খাইতেছেন, ঠিক আছে, মাত্র গাছ থেকে বাইরে দিছে বড়ইটা, সেই না?
হুম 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 একদম।
এই বড়ইটা ঢাকা গেলে ঢাকার মানুষ খাইব, এই বড়ইটার দাম তখন অনেক কত হইব,
হুম বেশি হবে একটু।
বেশি হইব মনে করেন, অবশ্য বেশি না, তার তিন গুণ দাম হয়ে যায়।
হুম হুম
দেন আমার কথা হইলো জিনিসের সমস্যা না, সমস্যা হয়েছে
মনে
মানে প্লেস, জায়গা, মানে আপনার মানে কোন জায়গায় জিনিসটা আছে।
হুম
যেমন ওই যে মানে কয়দিন আগে ভাইরাল হয়েছে না যে পানির বোতল একটা দোকানে তো বিশ টাকা, এয়ারপোর্টে চল্লিশ টাকা, এয়ারপোর্টের বাইরে একশো টাকা, এরকম না প্লেস।
মানে ভ্যালু অফ প্লেস।
মানে ব্যাপারটা হলো আপনি সঠিক জায়গায় থাকলে আপনার কাছে জিনিসটার ভ্যালু আছে, সঠিক জায়গায় না থাকলে জিনিসের ভ্যালু নাই।
যাই হোক হারুন, আসলে দেখ তুই তো তোর কথাই বললি, কিন্তু যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর, অনেক সময় আমার ব্যক্তিগত ভালো লাগাকে বিসর্জন দিতে হয় সবার কথা চিন্তা করে।
হ্যাঁ না তা ঠিক আছে, অবশ্যই মানুষ চায় আপনারে।
কারণ মানুষ আসলে চায় যে তার পছন্দের বাইকটা আমি চালাই, আমার যতই অপছন্দ হোক।
হ্যাঁ হুম
লাইক এক্সাম্পল রয়্যাল এনফিল্ড নিয়ে যখন আমি কিছু ফ্যাক্টগুলো বলছিলাম, তখন এটা অনেকেই কিন্তু খুব নেগেটিভলি নিছে, এই তরু ভাই আপনার এটা তো কাজ নাই, এসে বক্কর চক্কর।
হুম হুম
মানে কেন এটা নেগেটিভলি নিছে? কারণ তার তো ভালো লাগে।
হ্যাঁ
আমাকে অবশ্যই মানে এই যে রয়্যাল এনফিল্ড কন্টেন্ট, এই রিসেন্ট গতানুগতিক কয়েকটা যে জায়গায় আমি যেটা বুঝতে পারলাম যে আমার ব্যক্তিগতভাবে কোনো কিছু ভালো লাগুক বা না লাগুক, অন্যের যে ভালো লাগা আছে তাকে কষ্ট দেওয়া যাবে না।
হুম
আমার কথার টোনটা আরো নরম হতে পারতো, আরো স্মুথ হতে পারতো, আরো সুন্দর হতে পারতো, আরো গঠনমূলক হতে পারতো।
হুম
এখানে আমার একটা ঘাটতি ছিল।
হুম
এখানে ঘাটতিটা কি, আমি খুব রুডভাবে ফ্যাক্টগুলো বলছি।
বলছি
তো এইটাই হচ্ছে যে ফ্যাক্ট, যে আমি আজকে যে জায়গাটায় আসছি অবশ্যই সবার ভালো লাগা ভালোবাসার জন্য আসছি। এখন আমি যদি সবার ভালো লাগাটাকে গুরুত্ব না দিই তাহলে কিন্তু সমস্যা।
সমস্যা।
তো সেই জায়গা থেকে আসলে চিন্তা করতে হচ্ছে যে সত্যি কথা, আমি last Royal Enfield Hunter three ফিফটিটা চালালাম, চালানোর পর আমারও মনে হয়েছে যে আমার Suzuki G N one twenty five না থেকে Royal Enfield Hunter three fifty থাকলে ভালো হতো।
হুম হুম
আবার Suzuki G N one twenty five যখন আমি কিনি তখন কিন্তু রয়্যাল এনফিল্ড আসে নাই, আসবে আসবে ভাব।
আসে নাই,
কিন্তু রয়্যাল এনফিল্ড যে এতটা মানে চেঞ্জের মধ্যে আসবে, তারা যে একটু আধুনিকতা পুশ করবে এই হান্টার সিরিজটাতে, আমার আসলে ভালো লাগছে। আবার আমি যদি চিন্তা করি আমার এই বাইকটার কথা, রয়্যাল এনফিল্ডের যে মেনটেন্যান্স ওভারঅল যা শুনলাম স্পেয়ার পার্টসের যে দাম, সেই জায়গাটায় আমার এটা একদম মানে ধরতে গেলে আমি মাগনা মাগনা আমি মেনটেন্যান্স করে বাইকটা চালাচ্ছি।
মানে একবার মেনটেন্যান্স ভাই খাওন চলতে থাকো।
সো আমাকে ডিপলি ভাবতে হচ্ছে আসলে আমি এই ভিনটেজ বা ক্লাসিক ফ্লেভারের বাইকটা কি করব, এটা রাখবো নাকি বিক্রি করে দেবো, না রয়্যাল এনফিল্ড কিনবো। তো ওভারঅল সব কিছু দিয়েই আপনাদের কাছে জানতে চাচ্ছি, আপনারা কমেন্টে জানান, তারপর না হয় আমি আরেকটা নেক্সট ব্লগ করবো। আর এছাড়া এই বাইকটা কিন্তু লং টার্ম ইউজার রিভিউ করার সময় চলে আসছে।
হুম করে দিয়েন। আমি মুড়ি খাই,
তো আপনারা, হ্যাঁ তুই মুড়ি খেতে থাক, আমিও খেতে থাকি।
মুড়ি খাই বুড়ি বাড়াই।
আর এখানেই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাই হারুন, একসাথে স্যালুটটা দেই, কতদিন পর তুই।
হুম এই জন্য তো আইলাম আবার। হুম হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে স্যালুট।
সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলুট।